প্রস্রাব পায়খানায় যাওয়ার আগে ও পরের দোয়াটি আজকে চমৎকারভাবে আপনাদেরকে আমি অল্প সময়ে শিখিয়ে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রস্রাব পায়খানায় যাওয়ার আগে এই দোয়াটি পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এবং প্রস্রাব পায়খানা থেকে, টয়লেট থেকে বের হয়ে এই দোয়াটি পড়তে হয়, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। প্রিয় দর্শক, আরও বিস্তারিতভাবে শুদ্ধ করে শিখিয়ে দিচ্ছি, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। টয়লেটে যাওয়ার আগের যে দোয়াটি রয়েছে সেটি আরও শুদ্ধ করে এভাবে বলবেন, আল্লাহুম্মা, লতে একালিফ টান হবে এবং হুম্মা এখানে গুন্না হবে। আল্লাহুম্মা ইন্নি, ইন এখানে গুন্না হবে এবং নিতে একালিফ টান হবে। ইন্নি আউযু বিকা, আ উতে একালিফ টান হবে। আউযু বিকা, যু এটা জাল নরম করে পাতলা করে, আউযু বিকা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি, সি সা নরম করে, মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বাতে চার আলিফ টান হবে, ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এবং টয়লেট থেকে বের হয়ে দোয়াটি এভাবে সুন্দর করে আপনারা বলবেন, কুফরানাকা, রতে একালিফ টান হবে, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী জি একালিফ টান, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আযহাবা আন্নিল, আন এখানে গুণনা করতে হবে, আন্নিল আযা, জাতে একালিফ টান, আযা ওয়াআফানি, আতে একালিফ টান, ফাতে একালিফ টান, নিতে একালিফ টান, ওয়াআফানি গুফরানাকা আলহামদু লিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়াআফানি। প্রিয় দর্শক, এই দুইটি দোয়া আপনারা অবশ্যই শিখে ফেলবেন এবং আমল করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী শিক্ষণীয় ইসলামিক ভিডিওটি সবার আগে পেতে চাইলে। আসসালামু আলাইকুম।